বন্ধুরা, আপনারা সবসময় জানতে চান বরিশালের মেয়েরা কেন এত সুন্দর হয়, ঠিক আছে? বরিশালের মেয়েদের সৌন্দর্যের একটা গোপন রহস্য আজকে আমি আপনাদেরকে জানাবো। তো সবাই আমার লাইনে থাকেন। এই যে দেখতে পাইতেছেন চকলেট, দেখছেন গরুর গোবর। এই চকলেট দিয়ে এরকম করে সুন্দর সুন্দর লাকড়ি বানানো হয়, সেই লাকড়ি দিয়ে রান্না করা হয়। সেই রান্না করা তরকারি যে ছেলে বা মেয়ে খাবে তারাই তো হবে ওয়ার্ল্ড ফেমাস সুন্দরী। তো আজকে আমাদের সৌন্দর্যের গোপন রহস্য ফাঁস করে দিলাম। আমাদের মুরগিগুলোও দেখেন কি সুন্দর, দেখছেন চকাচক ঝকাঝক। আয়। তো এটাই ছিল আমাদের সৌন্দর্যের আসল রহস্য। তো সবাই এরকম বেশি ভালো হয় যদি গরুর গোবর ডাইরেক্ট খাওয়া যায়।
গোবর, গরুর গোবর আর গোবর গরুর।